Hello everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমি মোটামুটি আছি। তো আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে, তোমাদের কাছে। তো বাবা এখন মাছ বাজছে আর আমি এখন বাজার যাব।
মাল কোথা থেকে নিলে?
তো চলো কি মাছ একটু দেখ। দেখো এটা হচ্ছে সিলভার কাপ মাছ, তোমরা অনেকেই জানো আমাদের এখানে পুকুরে জাল দেওয়া হয়েছে, তো এই মাছটা আমাদের দিয়েছে।
বিস্কুট খাসনি? চা খেয়েছিলি? খেয়েছিলি বিস্কুট?
তো এই দেখো কি সুন্দর না মাছটা, দেখতে ভালো লাগছে বেশ।
খেয়েছিলি চা বিস্কুট?
আর এখন তারপরে জামা কাপড়গুলো কাচলাম, কেচে মেললাম। এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি ঘরে কি হচ্ছে না হচ্ছে রান্না।
এই মাথা কিছু দে, মাথা তোর আঠা চিকচিক করছে। ছেলে কোনো নিজস্ব একটা ইয়ে নেই।
আর এইদিকে হচ্ছে, এই এরম ভাবে কে স্নান করে? ছি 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 ছি, মাথায় একটু শ্যাম্পু নেই, তেল নেই। আর এদিকে দেখো, এ ফোনটা পুরো ভিজে গেল আমার। এ ফোন আছে ন্যাকামো। এই দেখো গাইস, তোমরা এই যে চলছে এখন ঘরের কাজ, এত দূর হচ্ছে। এই ইয়েটা হয়ে গেছে, আমি দেখাতে পারছি না তোমাদেরকে, চলো এখান থেকে একবার দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ কি? এটা হচ্ছে যে জানলা দরজার ওপরগুলো, আর এই যে জানলা দরজার ওপরে যে ইয়েগুলো হয়, ওই যে কি যেন বলে ডিজাইনগুলো, মাটি ফাটি ফেলে সব সমান করা হয়েছে। দাঁড়া সহ্য এমনি। তারপরে তো এই ঘরেও তাই মাটি ফাটি ফেলে সমান করা হয়েছে। এখানেও সমান করবে কি, এখানটা করে খুঁড়ে ওই যে ইয়ে ডিজাইনের ওখানে মাটি দিয়েছিল তাই। আর এটা হচ্ছে রান্নাঘর আমাদের এখন অভবিষ্যতের জন্য, ভবিষ্যতে কী হবে বলা যাচ্ছে না। তো এটা হচ্ছে ঘরের জানলা, এটা রান্নাঘরের জানলা হচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে এটা এই যে এই সিঁড়ির তলাটায় এখানে রান্না হবে। আর এই যে এটা হচ্ছে আলো লাগাবে এখানটা, এখানটা আলো লাগাবে, তাই জন্য দেওয়া আছে এগুলো পুরো হয়েছে, ঠিক আছে। থেকে অনেকেই আমাদের মানে খোঁজ খবর পেয়ে যায় যে ঘর কত দূর হলো না হলো, তারপরে হচ্ছে আমাদের খোঁজ খবর যে আমরা কেমন আছি না আছি। যারা ফোন করে জিজ্ঞেস করতে পারে না তারা এরকমভাবেই ঠিক জেনে নেয়, ঠিক আছে। মানে ধরো কিছু কিছু মানুষ আছে এরকম, যেমন আমার পিসিরাই আছে, আমার মামারাই আছে, যারা এখান থেকে ভিডিওটা দেখে নেয়। তো ভিডিওটা দেখে নিলেই ওদের মানে সব রকমের। আমার তো স্নান টান করা হয়ে গেছে। আর এখন হচ্ছে চল একটা জিনিস দেখাই তো। খাও বলো, সিলভার কাপ মাছ দিয়ে টক কে কে খাও অবশ্যই আমায় কমেন্টে জানিও। খাই না গাইস, মানে সিলভার কাপ মাছ, কিন্তু মাছ খেতে ভালোই বাসি না। তো সিলভার কাপ মাছ বলো আর যেই মাছই বলো না কেন, আমি মাছ খেতে ভালোবাসি না। কিন্তু হ্যাঁ, ওই পেটি হলে একটু ভালো লাগে খেতে, আদার্স খাই না,
সিলভারকে খাস না?
না ভালো লাগে না আমার। মানে খাই মোটামুটি, ওই যে পেটি মেটি হলে তবে। তো চলো এখন জামা প্যান্টগুলো একটুখানি কেচে ধুয়ে নিই আবার, তো তারপরে যাব কাজ করবো।
খেয়ে দেখ আগে, এখানে বেশি হয়ে গেলে গুড় গুড় মিষ্টি মিষ্টি লাগে ভালো।
আমাদেরকে একটা জিনিস দেখা, ওই দেখো আমাদের এখানে বেজি, দেখেছো? দেখতে পেলে বেজি?
আর আজকে এত গরম, এত গরম, অতিরিক্ত গরম, বাবারে বাবারে, আজ যেন থাকতেই পারছি না কিছুতেই, কোথাও যেন গিয়ে শান্তি পাচ্ছি না আজকে। এ দেখো কোথায় উঠে বসে আছে, দেখো দেখো, এই যে সিঁড়ির এই যে এই জানলাটা করেছে যেটা, এখানে এসে বসে আছে, তাও একটু হাওয়া দিচ্ছে না, এক ফোঁটা হাওয়া নেই। তাহলে হাওয়া না থাকলে গরমে কি করে থাকি বলো তো? বাবা প্রচুর গরম, প্রচুর গরম। তো খাওয়া দাওয়া করার পরে তার দেখানোই হয়নি, তোমাদের সাথে কিছু শেয়ারই করা হয়নি। আর আমাদের ওখানে পাটা মাটা সব চলে এসেছে ঢালাইয়ের জন্য, চলো তোমাদেরকে একবার দেখাবো। The next day, তো কালকে ভিডিওটা শেষও করতে পারিনি, আর কালকে ভিডিওটা আর এগোনোও হয়নি। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন বলতে নেক্সট ডে। তো এ বাবা ক্যামেরাটা একটু ঘোলাটে ঘোলাটে লাগছে কেন জানি না। তো আজকে কি করবো না করবো সেটাও তো জানাবোই অবশ্যই। তো চলো তোমরা দেখতে থাকো। এখন যাবো একটু বাগানে, কাঠ আনতে যাবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন দেখো মুখের মধ্যে ফার্স্টে যেন টমেটো লাগিয়েছিলাম, তারপরে এখন লাগিয়েছি হচ্ছে অ্যালোভেরা। তোমরা বুঝতে পারবে না হয়তো, বাট লাগিয়েছি। আর এদিকে দুটো তেঁতুল গাছ ছিল, তেঁতুল গাছ দুটো তুলে ফেলে দিলাম, কারণ বাড়িতে তেঁতুল গাছ থাকা ভালো না। তোমার মতামত অবশ্যই জানিও। আর এখানে হচ্ছে কি রান্না হচ্ছে চলো দেখাই। ইয়ে পটল আলুর তরকারি আর ভাত। কালকে থেকে শুরু করেছিলাম আর আজকেও শেষ করা হয়নি। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেষ করব। আর এখানে এই যে কাজ বাজ হচ্ছে, বাস টাস পড়েছে এর জন্য কিসের জন্য বেশ ঢালাই হবে তাই, এই যে ঠিক আছে, তো ঢালাইয়ের কাজ হচ্ছে। আর ভিডিওটা আজকে শেষ করা হয়নি, কালকে শেষ করা হয়নি, তো আজকে শেষ করব। এই যে ঢালাইয়ের জন্য এই যে পাটা বাঁধবে, তাই জন্য এইসব পাটা মাটাগুলো সব রেডি মেডি করছে। তো আর এক সপ্তাহ বাদেই হয়তো ঢালাই হবে, তোমরা দেখতে পাবে অবশ্যই। আর সেই ব্লগটাও তো আসবেই নিশ্চয়ই। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ নিয়ে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।